কয়েকদিন আগে এক ভদ্রলোকের সাথে দেখা। তিনি তার নাম জানালেন অ্যাডভোকেট আলহাজ সৈয়দ কুদ্দুস আলী এলএলবি বার ল। নাম শেষ করে ভদ্রলোক একটু দম নিলেন, হয়তো আরো কিছু যোগ করার প্রস্তুতি নিচ্ছিলেন। কিন্তু আমার সেই সুযোগ দিতে মন চাইল না। আমি হাত বাড়িয়ে নিজের নামটা বলে করমর্দন করে বললাম, আপনার নামটা সাইজে বেশ ভারী কি, এক কথায় দারুণ। আপনাকে পুরো নাম ধরে কি সম্বোধন করতে হবে? ভদ্রলোক আমার দিকে এমন একটা কঠিন দৃষ্টি দিলেন যে আমার থেকে মূর্খ মানুষ তিনি ইহ জগতে দেখেননি। একবার দেওয়ালের পোস্টারে বক্তার নাম দেখলাম, মৌলানা আব্দুর রশিদ যশোরী। মৌলানা বুঝলাম, কিন্তু যশোরী ঠিক বোধগম্য হল না। ওনার বাড়ি হয়তো যশোর, সে থেকে যশোরী। একই যুক্তিতে ঢাকার সব নাগরিক নামের শেষে যদি ঢাকাইয়া যোগ করা আরম্ভ করে, তাহলে বিষয়টা বেশ ঝামেলার হয়ে দাঁড়াতে পারে। কিছু মানুষ নামের সাথে পিএইচডি, ডক্টরেট জাতীয় উপাধিগুলি যোগ করার জন্য কতই না কসরত ও খরচপাতি করেন। উদ্দেশ্য এদের একটাই, অন্যদের ভড়কে দেওয়া। ব্রিটিশরা যখন ভারত শাসন করত, তখন তারা সেবকদের, বিশ্বস্ত সেবকদের প্রকৃত নামের আগে পরে নানা উপাধি দিত পুরস্কার হিসাবে। বংশ পরম্পরায় সেটা এখনো চলছে এবং অনেকে এখনো নিজেদের মাহাত্ম্য প্রমাণের জন্য সগর্বে সেগুলো উচ্চারণ করে থাকেন। এখানে সে উপাধিগুলি উল্লেখ করে নিজের বিপদ ডেকে আনতে চাই না। ব্রিটিশরা সমাজের অনুগত চামচাদের স্বীকৃতি ও বিভেদ সৃষ্টির যে ধারা সৃষ্টি করে গিয়েছিল, সেটি এখন একেবারে পাকাপোক্ত হয়েছে। কেউ হয়ে যাচ্ছে পল্লী বন্ধু, আর কেউ বা পীর, কিংবা এমন কিছু যাতে অন্যরা এসব বাহারি পদবীকে দেখে ভক্তিতে গদগদ করে। উইলিয়াম শেক্সপিয়ার বিখ্যাত রোমিও জুলিয়েট নাটকের দ্বিতীয় অঙ্কের দ্বিতীয় দৃশ্যে জুলিয়েটকে বলেছিল, হোয়াটস ইন আ নেম, নামে কি বা যায় আসে। জুলিয়েট আরো যোগ করেছিল, গোলাপকে যেই নামেই ডাকা হোক না কেন সে ঠিকই তার মিষ্টি গন্ধ ছড়াবে। বিপরীতক্রমে অযোগ্যদের নামের আগে পরে যাই যোগ করা হোক না কেন, একজনের আসল পরিচয় তার কর্মে।